5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
এবার শেখ হাসিনা ভয়ঙ্কর কিছু তথ্য দিলেন সেদিনের কথা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
দর্শক, শেখ হাসিনাকে ঠিক গণভবনের মধ্যে শিক্ষার্থীরা শুধু ধরেই ফেলছিল। জাস্ট একটা গোপন কথা আজকে বলো, যে কথাটা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কেউ বলতে পারে না এবং জানে না, এবং শেখ হাসিনা সেটাই বললেন নিজের মুখে এসে। তবে এই ভিডিওটা আপনারা কোথাও পাবেন না, এই ভিডিওটা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তার এত বড় লাইভের ভিতরে তিনি এই কথাটা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনার এই প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবেন। এবং শেখ হাসিনা জাস্ট মরতে মরতে বেঁচে গেল এবং সেনাবাহিনীরা কোনো মতেই তাকে পার করে দিয়েছেন, নয়তো শিক্ষার্থী ধরেই ফেলছে। জাস্ট তার কথাগুলো শুনলেই আপনার এই প্রতিবেদনটা দেখলেই বুঝতে পারবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন আমরা সরাসরি প্রতিবেদন দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে এবং আপনাদের নিজস্ব মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন। চলুন আমরা প্রতিবেদনটি দেখে নিই।
5ই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি, 5ই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারত আর সেখানে যদি আমি অবস্থান করতাম, আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। তারা আমাকে কখনোই জীবিত রাখতো না, আর গাদ্দাফির চেয়েও করুণ পরিণতি করত। প্রশ্ন হলো, 5ই আগস্ট কেন হতে হলো? দেখুন, 5ই আগস্ট যদি আমি গণভবন ত্যাগ নাও করতাম, একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো। 5ই আগস্ট না হলে 5 জানুয়ারি, আর তা না হলে 5 এপ্রিল। 16 বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজও কাল হোক হতোই। পরপর তিনটি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি। তারা আমার উপর যেভাবে খেপেছিল, আমার পতন না করে তারা ঘরে ফিরত না। আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী, তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট আর রাহাজানির রাজত্ব কায়েম করেছিল, শক্ত হাতে তা দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। বা নিজের ভুলের কথা যদি বলি, আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে, কিন্তু ভুলে গিয়েছিলাম সুশাসনের কথা, জনগণের ভোটের অধিকারের কথা। কিন্তু প্রশ্ন হলো, ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? আমি কি একা একা এই দেশ লুট করেছি? আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাপালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা কর্মীরা পয়সা কামিয়েছে তা কিন্তু না। আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির রও জানতো না, কোনোদিন রাজনীতিতে নাম লেখায়নি, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে 12 আনা টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দৈত্য বিয়ে দিয়ে আসেনি। আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে, তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে, নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুণ খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি চালিয়েছিল? এত এত রক্তপাত তারা করলো, তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন? ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্য? কোথায় আসবে নজির? সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল। 50,000 টাকা বেতনের চাকরি করে সে কিভাবে 20,000 কোটি টাকা কামিয়েছে? হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পদের মানুষ হয়েছে। দেওয়ার প্রশ্ন, যত সব ঘৃণা সব কি আমার একারই কাব্য? সবকিছুর জন্য যেন আমি একাই দায়ী, এই প্রশ্ন আমি রেখে যাচ্ছি। রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে 12 বিলিয়ন ডলার থেকে 5 বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে। শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো? সে রাজনীতি করবে না, কোনো অপকর্মের ভাগ নেবে না, কিন্তু প্রকল্পে প্রকল্পে চাঁদাবাজি করলো, দেশের ব্যাংকগুলি লুট করলো। কিছু বললেই বলে বাপ তো তোর একার না, শেখ মুজিব আমারও বাপ। আমি বলি দেশ লুট করা বাপের দুধ তুলি না। এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসে নাই, ঘৃণা করেছে, কিন্তু আমার বাবাকে তো ভালোবাসত। আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটূক্তি করছে, গালাগালি করছে। কিন্তু একটা আজব বিষয় শুনুন, আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য, আমার মেয়ে, আমার ছেলে কোনোদিনও একবারের জন্য বলেনি। তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল। আমার আপন বোন, সেও কিন্তু সেই পথেই হাঁটল। সে কি কখনো আমার বাবার সম্মানের কথা ভেবেছিল? বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল। সে কি করলো? কিছুদিন আগেও আমাকে নেত্রী বলে ডাকতো, আজ ডাকে খুনি। আমি জানি এই তোকমা আমার প্রাপ্য, কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না। রাতে যখন ঘুমাতে যাই, আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম। আমি জানি না ঘুমাতে কেমন লাগে, জানি না শান্তি কাকে বলে। আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে, আমার চারপাশে দাঁড়িয়ে থাকে। আমি জানি না তারা মৃত নাকি জীবিত। আমি আয়নার দিকে তাকাই, কিন্তু নিজের চেহারা দেখতে পাই না। দেখি রক্তমাখা হাত, পা, মাথা। আমি চিৎকার করে বলি, আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না। তারা আমাকে বারবার প্রশ্ন করে, আমাকে কেন মারলেন? আমার মায়ের কাছে ফিরিয়ে দিন। আমি ক্ষমা চাই না। আমার মতো নরপিশাচের কোনো ক্ষমা হয় না। আমি এক পাপী, আমি এক মহাখনি। আজ আমি মতিউর রহমান রেন্টুর সাথে গোলা মিলিয়ে বলতে চাই, আমার ফাঁসি চাই। আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করা হোক, এ জাতিকে পাপ মুক্ত করা হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই ব্যাপারটি নিয়ে খুবই তোলপাড় বর্তমান নেটিজনরা বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করতেছে। তবে শেখ হাসিনা যে বেঁচে গেল, আজকে আপনারা শুনতে পাচ্ছেন গতকাল ধানমন্ডি 32 নম্বর বাড়িতে এরকম শিক্ষার্থীরা ভেঙে ফেললো এবং তাকে পাইলে কি অবস্থা করতো, জাস্ট এটাই একটা বেস্ট প্রমাণ হতে পারে। সমাজ শেখ হাসিনা যে বাঁচছে এটা তার আসলে কপাল ছিল, বেঁচে গেল যে এইভাবে। তো বন্ধুরা, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য? যারা বিএনপি, আওয়ামী লীগ এবং যারা জামাত ইসলাম রয়েছেন, সবাই সবার মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সে কি আসলে দেশে ফিরবে? আর যদি বা দেশের মধ্যে ফিরে তাহলে তার শাস্তিটা কেমন হলে সে উত্তম শাস্তি পাবে বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার আমাদের কমেন্ট বক্সে আজকে এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।